আপনি কি জানেন আপনার ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে হিডেন চার্জ কেটে নিচ্ছে, অথচ আপনি খেয়াল করছেন না? হয়তো ভাবছেন এটা শুধু কয়েক টাকা, কিন্তু মাসে মাসে বছরে বছরে এই চার্জ আপনার হাজার টাকা খেয়ে নিচ্ছে। আর দেরি করলে আপনি বুঝে ওঠার আগেই অনেক টাকা হারাবেন। আর এগুলো একবার কেটে নিলে সেটা ফেরত পাওয়া প্রায় অসম্ভব। ব্যাংক অনেক সময় minimum balance penalty, S M S alert charge, debit card annual fee, এমনকি ডরম্যান্ট অ্যাকাউন্ট চার্জও কেটে নেয়। এই চার্জ এড়াতে হলে আপনাকে রেগুলার স্টেটমেন্ট চেক করতে হবে, আননেসেসারি সার্ভিস বন্ধ করতে হবে, আর ব্যাংকের টার্মস অ্যান্ড কন্ডিশনস এর আপডেট জানতে হবে। পিন কমেন্টে আমি দিয়েছি সবচেয়ে কম হিডেন চার্জ নেয় এমন ব্যাংকের লিস্ট, কিভাবে চার্জ চেক করবেন আর কোন সার্ভিস বন্ধ করলে আপনার টাকা বাঁচবে। আজই চেক করুন। আপনার টাকা আপনার হাতে থাকা উচিত, ব্যাংকের নয়। ফলো এবং সাবস্ক্রাইব করুন থিঙ্ক অ্যান্ড গ্রো চ্যানেলটিকে এমনই গুরুত্বপূর্ণ অজানা তথ্যের জন্য। আর কমেন্টে লিখুন, আপনি কি স্টেটমেন্ট চেক করেছেন?